আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? তো ভর দুপুরে আমি চা খাচ্ছি, কারণ আজকে সকালে চা খাওয়া হয় নাই। আমি একটু দুপুরবেলা বলতে 12টা পরে 1টার কাছাকাছি হয়তো এই টাইমটা আমার চায়ের নেশা ধরেছে, তাই আমি চা খাচ্ছি। আর এই যে ছোট ছেলে দোলনায় বসে পল্টাপল্টি গড়াগড়ি চিৎকার চেঁচামেচি করতেছে। এদিক থেকে সব বড় ছেলেটা আবার ড্রয়িংয়ে বসাই দিলাম যে একটু ড্রয়িং করো। তো এটা দেশে থেকে আসছে কুমড়া বড়ি, এটা হাতে বানানো। তো বড় বড়িগুলো কিন্তু অনেক টেস্ট। কারা কারা খায় নাই বড়ি জানায়েন প্লিজ। এটা অনেক টেস্টি একটা খাবার। তো শুকানো একটু বাদ ছিল, আমার শাশুড়ি বলছিল যে আর একটু শুকানো লাগবে, তো ঢাকাতে তো রোদ পাওয়া যাচ্ছে না। এটা আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে আমাদের। তো আমি চুলার তলে মানে দিয়ে দিয়ে প্লেটে করে চুলার তলে দিয়ে দিয়ে আমি শুকায় একদম কটকটা করে ফেলেছি। আমি এটা আজকে উঠায় রেখে আমি ফ্রিজে রেখে দিব, তাহলে আর নষ্ট হবে না। ফ্রিজে রাখলে নাকি আরও ভালো হয়। তো এই বড়ি দিয়ে আজকে আমি বড় মাছ রান্না করব। তো ওদিকে আমার প্রায় রান্না শেষ, আমি একটু সালাদ করে নিব। চুলার উপরে শুধু তরকারিটা আছে, ওটাও হওয়ার মধ্যে। তো এর মধ্যে আমি সালাদটা করে টেবিলে গোছ গাছ করে রেখে দিব। বাচ্চাগুলো গোসল করবে, গোসল করে আসলে খেতে দিব। তো এলাকায় তো অনেক শীত, ঢাকাতেই প্রায় শীত পড়ে গিয়েছে, গ্রামে প্রচুর শীত পড়েছে। বাবা ডিস্টার্ব করো না, যাও ওদিক যাও, ছাউন আসে কিন্তু, অনেক ছাউন আসে, যাও। ঠিক আছে লক্ষ্মী ছেলে আমার, যাও এখান থেকে যাও। আমি দরজাটা চাপাই দিলাম, ওকে ওকে, দরজা চাপাই দিই, যাও যাও এখান থেকে, ডিস্টার্ব করো না, যাও।
গাড়ি কি হচ্ছে
বুঝতে পারছি, যাও।
তো ছোট ছেলে ডিস্টার্ব করতেছিল স্কুটার নিয়ে এসে। আর এই যখন টমেটোটাও দেশি টমেটো, চিরাচরিত ঢাকাতে এত ফ্রেশ টমেটো পাওয়া যায় না, আজকে হঠাৎ করে পেয়েছি। তো সালাডটা আমি বানায় নিব। আর এপাশ থেকে কিন্তু আমার ছোট ছেলে অনেক চেষ্টা করতেছে এই টমেটো খাওয়ার জন্যে, টমেটো অনেক পছন্দ করে। আর ভাতের সাথে একটু সালাদ না হলে আসলে ভাত খাওয়া মানে জমে না। সালাদ হলে ভাতটা খাওয়া যায়, সালাদ আর ভর্তা, মাছ মাংস যাই বলেন না কেন, যদি সালাদ আর ভর্তা থাকে তাহলে খুব ভালো মতো খাওয়া যায়। তো এখানে আমি দেখেন আমার এরপরে আমি পাটা শিল রাখি, কারণ আমি বসে বাটতে পারি না, আমার দাঁড়া থেকে বাটতে হয়, আমার কোমরে অনেক ব্যথা। আমি ক্যামেরাটা সেট করে রাখছি ওভেনের উপরে, এই জন্যে পাটাটা দেখা যাচ্ছে। তো যাই হোক, পাটাও একটা গুরুত্বপূর্ণ জিনিস সংসারে। সংসারে বটি আর পাটা না থাকলে আসলে সে সংসার সংসার না। এই দুটো জিনিস খুবই প্রয়োজনীয়। তো দেখতে থাকেন ভিডিওটা, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। প্রতিদিনই এ কথা বলার অর্থ সবাই যেন একটু সাবস্ক্রাইব করে। আসলে কষ্ট করে ভিডিও দেই, ওরকম ভিউ হয় না, সাবস্ক্রাইবারও অনেক কম। যাই হোক, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, আশা করি একদিন আমার অনেক বড় একটা পরিবার হবে, আমি সেই অপেক্ষায় আছি। আমরা সবাই সবার পাশে থাকব, ভালো ভালো কমেন্ট করব, সবাইকে উৎসাহ দিব, সবাই সবার মতো এগিয়ে যাক। আমরা নারীরা সব পারি, ঘর গোছাতে পারি, রান্না বান্না করতে পারি, বাচ্চা মানুষ করতে পারি, ইভেন চাকরিও করতে পারি, ইউটিউবিংও করতে পারি, সবই পারি। এমন কোনো কাজ নাই মেয়েরা পারে না। তো চেষ্টা করি। তো সালাদ আমার হয়ে গেল, টেবিলে দিয়ে দিলাম। ছোট বাচ্চাদেরকে আমি গিজার চালাই আমি ওয়াশরুমে অলরেডি ঢুকাই দিয়েছি যে তোমরা শাওয়ার দিয়ে আসো, এসে টেবিলে আসো, খেতে দিব।
সরো সরো, তোমাকে কিন্তু খালি খাও। সরো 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 সরো।
আমার অনেক ক্ষুধা লেগে গিয়েছে। আমার দুপুরবেলা একটু তাড়াতাড়ি না খেলে আমার শরীর কাঁপাকাঁপি শুরু করে, প্রেশার নেমে যায়। তো এই যে তরকারিটা কাঁচকলা দিয়ে বড়ি দিয়ে আমি বড় মাছ রান্না করছি।
বড়িগুলো যখন দাও দিছো দেখি
ইলিশ মাছের সাথে কাঁচকলা খুবই মজা লাগে, কিন্তু আমি বড় মাছের সাথে কাঁচকলাই ফার্স্ট খাচ্ছি।
এইগুলো না ঢাইরে দাও।
আর বড়ি দেখালাম, আমার হাজব্যান্ড আছে, এটা আমার হাজব্যান্ডের হাত, ও দেখলো যে তরকারিটা আসলে কেমন হয়েছে কালারটা। তো এই যে তরকারি হয়ে গিয়েছে, অনেকক্ষণ পর আমি আবার ভিডিওটা ওপেন করেছি।
হয়ে গেছে জাল, আমি চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো, যেহেতু বড়ি আছে তাহলে আরও সিদ্ধটা ভালো হবে। বড়ি সিদ্ধ না হলে আসলে ভালো লাগে না। তো খাওয়া দাওয়া শেষে আমি একটু বাইরে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু কেনাকাটার জন্য। সংসারে টুকটাক অনেক কিছু লাগে, যেহেতু এখন স্কুল বন্ধ তাই শপিং মলে ওদিকে যাওয়া হয় না, বাসার থেকে বের হওয়া হয় না। যত সময় না কোচিংয়ে যাই ততটুক সময়। তো এটা আমার প্রয়োজন ছিল, হঠাৎ করে আমি পেয়েছি, এটা নিয়ে আসছি। আর একটা কালার ছিল কমলা, ওটাও ভালো লেগেছে, কিন্তু বাসায় এসে আমার কাছে এটা কেমন যেন মনে হচ্ছে। তো যাই হোক, এটা প্রয়োজন ছিল, যেমন কার না হোক কিনে নিয়ে এসেছি। আর একটা এই যে সালাদ দেওয়ার জন্য একটা প্লেটও আনছি। আর আমি কয়েকদিন আগে নিউ মার্কেটে গিয়েছিলাম কুশন কাভারের জন্য আর কুশনের জন্য।
দিবনে দিবনে।
তো আমি শুধু কুশন নিয়ে এসেছি, এই যে 11 বাই 16 বা 16 বাই 16 এরকম কিছু কুশনের কাপড় কিনে নিয়ে এলাম।
এটা দিয়ে আমি কুশন কাভার বানাবো।
তো সবাই ভালো।